আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে শুক্রবার দিন বিকেলে একটু বের হলাম, ঘুরতে যাব। তো অনেকক্ষণ যাবত ভাবতেছি কোথায় যাব যাব বলতে বলতে আমরা চাষাড়া যাচ্ছি, আর চাষাড়ার জন্য বের হয়ে গেলাম। আমার একটি বাইক আছে ছোটোখাটো, যার নাম ভালোবাসা, আমি ওকে ভালোবাসা বলে ডাকি। তো আমার ভালোবাসাকে নিয়ে আমরা রওনা দিলাম চাষাড়ার উদ্দেশ্যে। যেহেতু আমরা নারায়ণগঞ্জে থাকি, সেজন্য আমাদের নারায়ণগঞ্জ বন্দর কাছে, সেজন্য আমরা চাষাড়া শহীদ মিনারে ঘুরতে যাচ্ছি। তো শহীদ মিনারের কাছে চলে আসলাম। আর এসে আমার মেয়েরা ফুচকা দেখে পানিপুরি খাওয়ার জন্য ওরা ব্যাকুল হয়ে রয়েছে। আমরা কিছু ছবি তুলবো, তাও পারলাম না। এখন আমরা ছবি তুলতে যাচ্ছি, কিন্তু আমার মেয়েরা ছবি তোলার জন্য এক্সাইটেড না, ওরা শুধু পানিপুরিই খাবে। তো আর কি করার, পানিপুরি খেতে চলে আসলাম। যেহেতু মেয়েরা অনেকক্ষণ যাবৎ শুধু বলতেছে পানিপুরি খাবো, পানিপুরি খাবো, সেজন্য পানিপুরি খেতে চলে আসলাম আমরা। আর এসে আমরা সিরিয়াল ধরলাম, কারণ অনেক মানুষ, মানুষ মানে পানিপুরির ভিতরে কী পাইলো আমি বুঝলাম না। তো আমরা সিরিয়ালের পর অনেকক্ষণ পর আমার মেয়ে পেলো, আমার মেয়ে এক কামড় খেয়ে আবার আমাকেও খাইয়ে দিচ্ছে। এখন আমার মেয়ে টক পানি খাচ্ছে, সাথে আমার বড় মেয়েও খাচ্ছে। ও একবার নেয়, ও একবার নেয়, যেহেতু পানিপুরি একটা একটা করে দেয় সেজন্য। তো আমার মেয়েরা খেতে খেতে এদিক দিয়ে আমার ওয়াইফও খাওয়ার জন্য ব্যাকুল, এখন ও খাবে। আর ওই যে উনিও শুরু করছে খাবার। কি যে মজা পানিপুরি, বুঝছেন? এইয়া মুই তো কোনো সময় খাই নাই, এর পিরে খাইয়ে আপনাগরে কমন এটা কেমন মজা। সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন।